শুভ বিকেল বন্ধুরা, আমি ছাদে এসেছি তোমাদের সাথে আমার বাগানটাকে আরও একবার দেখিয়ে দিই। আসলে বাগানটাকে না আমি খুব ভালোবাসি, তাই বারে বারে তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। দেখো ফুলের কালারটা কত মিষ্টি লাগছে, জানি না ক্যামেরাটা একটু লাইট লাগছে, কিন্তু আসলে কিন্তু অনেকটা ডার্ক। একটার পর একটা রং তোমাদের সাথে আমি তুলে ধরবো। দেখো এটা একটা কি বলতো, এটা হচ্ছে একটা লঙ্কা জবা গাছ। তো লঙ্কা জবা গাছটা দেখো প্রচুর কুড়ি এসেছে। এটা কি রঙের জবা হবে জানো? লঙ্কা জবা, দাঁড়াও, এই দেখো একটা ফুটে গেছে, এই রঙের হবে। দেখেছো কালারটা কত সুন্দর। তো এটা একটা হয়, আরও একটা লাল হয়। লালটা আমি একটু খুঁজে নিই, তোমাদের দেখাচ্ছি। তাহলে আরও একবার ঘুরে আসি। আর একটা জিনিস দেখো, আমার শিউলি গাছে কিন্তু কত কুড়ি এসে গেছে। মা দুর্গা এসে গেছে না, মা এসেছে তো ফুল ফুটবেই। তো মায়ের আগমনের প্রথম বার্তা হচ্ছে নিয়ে আসে কে জানো তো? শিউলি। শিউলি ফোটা মানেই হচ্ছে দুর্গাপুজো, মা এসছে। তো দেখো শিউলি গাছে কত আমার এখানে কুড়ি এসেছে, প্রচুর কুড়ি এসেছে। আচ্ছা তোমাদের একটা কথা বলি, আমার ছাদে কিন্তু দুটো শিউলি গাছ, একটা দেখালাম, আরও একটা শিউলি গাছ তোমাদেরকে দেখাই। এই দেখো, এটার ফুলটা একটু লেট করে আসবে। আর ওইটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে নতুন গাছ, ঠিক আছে, এটা নতুন গাছ। আরও দেখাচ্ছি চলো। সমস্ত গাছে ফুল রয়েছে। আমি আজকে বাড়িতে ছিলাম না গো, তাই ফুলগুলো তোলা হয়নি। ও হো, ভেরি নাইস, আমি কত খুশি আজকে কি বলে বোঝাতে পারছি না। দেখো আমার গাছটায় পুরো ফুলে ভরে গেছে, কত ফুল হয়েছে আজকে। তোমরা কি দেখে বুঝতে পারছো? দেখো কত ফুল, আমার কেমন জানি হচ্ছে একটা, এত আনন্দ হচ্ছে। আমি এক্ষুনি তুলবো আর গিয়ে নিচে গিয়ে পুজো দেবো। আচ্ছা দাঁড়াও, আর একটা অপরাজিতা গাছ আছে, অপরাজিতা গাছে একটা কাল ফুল মনে হয় ফুটেছিল, কালকে আমি খেয়াল করিনি। আর এই ফুলটা একদম ফ্রেশ, এটা হচ্ছে আজকে ফুটেছে, আমি এক্ষুনি তুলে নিয়ে যাব। আর দেখো আমাদের, আমার কুল গাছটা তোমাদের দেখিয়েছিলাম। ওহো কি সাউন্ড আসছে না, রাস্তার পাশে বাড়ি হলে যা হয়। দেখো তোমাদের সাথে আমি একটু আমার কুল গাছটা শেয়ার করছি, এত গাড়ির আওয়াজ যে কি বলবো। দেখো কুল গাছটায় প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুলে ভর্তি, দেখতে পেয়েছো? জানি না এখানে কুল আমি পাবো কি না, তবে প্রচুর কিন্তু ফুল হয়েছে। আমি আবার একটু ওদিকটায় যাই, চলো। দেখো আমার, দেখো ডাল থেকে করা আমার গাছে কিন্তু ফুল এসে গেছে। এটা হচ্ছে একটা কাগজ ফুল। প্রত্যেকটা গাছেই এখন, ওহো অসাধারণ অসাধারণ। দেখো দেখো দেখো, এই গাছটাকে আমি একটু এদিকে এনে দিয়েছিলাম, এই গাছটাতেও কিন্তু ফুল ফুটেছে, আমি দেখতে পাচ্ছি। দেখো আমি কিন্তু ক্যামেরায় দুটো দেখতে পাচ্ছি, এই একটা আর একটা ওই যে ভেতরে, দেখতে পেলে?
সব তুলে নিয়ে যাব, গিয়ে সন্ধেবেলা আমি পুজো করব। আচ্ছা দেখো জবাটা ফুটে আছে, কি সুন্দর লাগছে। এই যে তোমাদের বললাম না লাল রঙের লঙ্কা জবা, চলো তোমাদেরকে দেখাই। দেখো লঙ্কা জবা গাছে কিন্তু এই গাছটাতেও প্রচুর কুড়ি এসছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এটা কিন্তু কুড়ি, ঠিক আছে। এবার হচ্ছে এইটা হচ্ছে লাল লঙ্কা জবা। দেখো লঙ্কা জবা তোমাদের দেখালাম, এই দেখো লাল লঙ্কা জবা দেখে নিলে কিন্তু তোমরা, হ্যাঁ দেখে নিয়েছো, পরে কিন্তু বলবে না যে লাল লঙ্কা জবা কেমন হয় বা লঙ্কা জবা আবার কি, সেটা কিন্তু পরে বলবে না, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিলাম। আর একটা মজার জিনিস, খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, আমার খুব পছন্দের একটা গাছ, সেটা তোমাদেরকে একটু দেখাই। দাঁড়াও, এই জায়গাটায় সব উলট পালট হয়ে গেছে, দাঁড়াও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আমাদের বন্ধু, আমার বন্ধু হও, তোমাদের সাথে তো আমি আমার বাগান শেয়ার করবো না, এটা হয়? দেখো এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা গাছ। একটু গাছটাকে বাইরের দিকে নিয়ে আসি বুঝলে, নাহলে শুকোচ্ছে না জায়গাটা। দেখো এটা হচ্ছে চাইনিজ বা বট গাছ। তোমাদেরকে আমি কদিন আগে বললাম না যে আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো আমার চাইনিজ গাছটা আমি রিপোর্ট করেছি। এই যে সিমেন্টের পটটা না, এটা কিন্তু আমি নিজে বানিয়েছি জানো তো। তো এটার মধ্যে আমি ওকে পটিং করে দিয়েছি। শিকড়গুলো দেখো কি সুন্দর বাইরের দিকে বেরিয়েছে। আর একটা মজার জিনিস দেখাই, দেখো গাছ থেকে কিন্তু প্রচুর প্রচুর ঝুড়ি নেমে এসেছে, যেটা বড় বট গাছে হয়। আর কিছু তো আগাছা হয়, তো সেগুলো একটু পরিষ্কার করে দেবো পরে, আমি এখন আপাতত করছি না। তবে আর একটা সুন্দর জিনিস দেখাই, দেখো বট গাছে কিন্তু বট ফল হয়েছে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, মানে কি সুন্দর লাগছে। এটা একটা মিনিয়েচার গাছ কিন্তু, দেখে নাও, মনে হচ্ছে না বড় গাছের ছোট্ট সংস্করণ, তাই না? চলো আর একটু ঘুরে আসি বাগানে। এদিকে কিন্তু প্রচুর ফুল হয়ে আছে। হ্যাঁ দেখো আমার সেই গোলাপ, এই দেখো হলুদ টেকোমা, এটা হলুদ টেকোমা, এটা হচ্ছে একটু কমলা, তার মধ্যে একদম অরেঞ্জ, মানে ডিপ ডিপ কমলা নাকি হলুদ, আচ্ছা ডিপ হলুদ, তার মধ্যে কমলা রঙের দাগ দাগ। এটাও একটা টেকোমা, দেখেছো কত রকমের টেকোমা। আরও টেকোমা আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এখানে একটা আছে, এটা না, এটাতেও ফুলের কুড়ি এসে গেছে। আরও আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় চলে গেল আমার গাছটা? এইখানে একটা গাছ আছে, যদিও গাছটাতে একটা ফুল আছে ওইখানে একটুখানি দূরে, আমি অত দূরে যেতে পারছি না, তাই তোমাদেরকে সরি দেখাতে পারছি না, এই দূর থেকে একটু দেখে নাও। আমি এবার সত্যি সত্যি আমার মাথায় এবার ঠিক থাকছে না। দেখো তোমরা এই গাছটাতেও কত ফুল এসেছে, আমি তো দেখিনি। এবার আমি নিচে যেতে হবে, ঝুড়ি নিয়ে আসতে হবে, এনে আমি ফুল তুলে নিয়ে যাব। আজকে অসাধারণ লাগছে আমার ছাদে এসে।
মোটামুটি সব গাছেই ফুল হচ্ছে, আমার খুব খুব ভালো লাগছে, খুব খুশি আমি। আর এখানে আমি আপাতত আর কিছু দেখাচ্ছি না, আমাকে এখন নিচে চলে যেতে হবে, আমি ভীষণভাবে এক্সাইটেড। দেখো আরও একটা অস মানে আমার সবথেকে বিরক্তি লাগে যেটা, এই হচ্ছে সেই পোকা। এইটাকে আমি গাছটাকে যার জন্য কেটে ফেললাম, সে বাবু কোথা দিয়ে আবার ফিরে এসেছে। এই না খুব জ্বালাতন করে, আর বলো না, বৃষ্টিটা হলেই না কোথা দিয়ে যে উধাও হয় বুঝে পাই না। প্রজাপতি এসে ডিম পাড়ে আর এই পোকাগুলো তৈরি হয়, আর কি বলি। যাই হোক, আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমাকে ফলো করো, আর বলবো আমার প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।